এটা সত্যি যে আরএসএস তার একশো বছর পার করছে। যে কোনো সংগঠনের একশো বছর পার করাটা খুবই গুরুত্বপূর্ণ, এবং যেহেতু আরএসএস এর রাজনৈতিক সংগঠন বিজেপি এই মুহূর্তে দেশে ক্ষমতায় রয়েছে, ফলে তারা আরএসএস এর একশো বছর উপলক্ষে স্ট্যাম্পও বার করতে পারে, কয়েনও বার করতে পারে। সেই নিয়ে যতই সমালোচনার ঝড় হোক সেটা তারা বার করবেই, কারণ তারা এই মুহূর্তে কেন্দ্রে ক্ষমতায় রয়েছে। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে আরএসএস বা বিজেপি তাদের নিজেদের অতীতের ইতিহাস মুছে দিতে পারবে। একথাটা তো অস্বীকার করে কোনো লাভ নেই যে স্বাধীনতা যুদ্ধে আরএসএস এর কোনো অবদান ছিল না। বরং উনিশশো বিয়াল্লিশে গান্ধীজি যখন, যে গান্ধীজিরও আজকে দোসরা অক্টোবর জন্মদিন, সেই গান্ধীজি যখন ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন তখন আরএসএস ব্রিটিশদের পাশে দাঁড়িয়েছিল। দেখুন, আরএসএস এর এই যে ব্রিটিশদের সাহায্যকারী ভূমিকা, সেটা কোনো মতেই আরএসএস বা বিজেপি ইতিহাস থেকে মুছে ফেলতে পারবে না। মুছে ফেলতে পারবে না বলেই শুভেন্দু অধিকারী টেলিভিশন চ্যানেলে গিয়ে শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই সময় আরএসএস এর পোস্টার বয়, হিন্দু মহাসভার নেতা, তিনি স্বাধীন তাম্রলিপ্ত সরকারের সম্পর্কে যা বলেছিলেন সেই কথাটা টেলিভিশন সঞ্চালক মনে করিয়ে দেওয়াতে শুভেন্দু অধিকারী প্রশ্নের উত্তর দিতে চাননি। কারণ শুভেন্দু অধিকারী নিজে অন্যদিকে দাবি করেন যে তিনি স্বাধীন তাম্রলিপ্ত সরকারের, অর্থাৎ সতীশ সামন্ত, সুশীল ধারাদের যে ঐতিহ্য, যে বিপ্লবী ঐতিহ্য, ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে ঐতিহ্য, সেটাকে বহন করে। তো যিনি সুশীল ধারা সতীশ সামন্তদের অনুসরণকারী হবেন, তিনি তো কখনো শ্যামাপ্রসাদের সমর্থক হতে পারবেন না। কারণ শ্যামাপ্রসাদ ব্রিটিশদের চিঠি লিখে সুশীল ধারা সতীশ সামন্তের সতীশ সামন্তদের স্বাধীন তাম্রলিপ্ত সরকারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা বলেছিলেন। তিনি সতীশ সামন্ত, সুশীল ধারা যারা একটা স্বাধীন তাম্রলিপ্ত সরকার গঠন করেছিল, তাদেরকে বিশৃঙ্খলাকারী বলে অভিহিত করেছিলেন। ফলে ব্রিটিশদের সঙ্গে সহযোগিতার যে লম্বা ইতিহাস শ্যামাপ্রসাদ বা আরএসএস এর রয়েছে, সেটা আরএসএস কোনোভাবে মুছতে পারবে না। আরএসএস বিভিন্ন সময় চেষ্টা করে অন্য আইকনদের জাপটে ধরার, বিশেষ করে যদি তারা বাঙালি আইকন হয়, কখনো সুভাষ বোসকে জাপটে ধরে, কখনো বিধান রায়কে জাপটে ধরে। এটা সত্যি কথা যে বিধান রায় বিধান রায় অবশ্যই পূর্ব পাকিস্তান থেকে আসা বাঙালি উদ্বাস্তুদের জন্য, আরো নির্দিষ্ট করে বলতে গেলে বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য বিরাট ভূমিকা নিয়েছিলেন। সেটা তার নেওয়ারই কথা, কারণ তিনি তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। কিন্তু বিধানচন্দ্র রায় আরএসএস এর অনুসরণকারী ছিলেন না। তিনি আজ যার জন্মদিন, সেই গান্ধীজির, তিনি গান্ধীজির ব্যক্তিগত চিকিৎসক ছিলেন।
সুভাষ বোস তিনি কোনোদিন কোনোদিন আরএসএস এর আদর্শের ধার কাজ দিয়ে যাননি, তিনি মুসলিম বিদ্বেষে কোনোদিন শান দেননি। তিনি যে আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিলেন, সেই আজাদ হিন্দ বাহিনী চিরকাল সমানাধিকারের কথা বলেছে, ইত্তেফাক ইত্তেহাদের কথা বলেছে। তো সুভাষ বোসের চাইতে বড় ধর্মনিরপেক্ষ নেতা ভারতবর্ষে খুব কম এসছে। তো সুভাষ বোসকে আরএসএস অনেক চেষ্টা করে সুভাষ বোসের বংশধর চন্দ্র বোসকে দলে এনেও সুভাষ বোসকে নিজেদের আদর্শের অনুসারী বলতে পারেননি। বরঞ্চ লোকে এটা মনে করিয়ে দিয়েছে যে সুভাষ বোস উনিশশো চল্লিশ সালে শ্যামাপ্রসাদকে মেরে তাড়ানোর কথা বলেছিলেন, কারণ শ্যামাপ্রসাদ গেরুয়াধারীদের দিয়ে ভোট চাইবার চেষ্টা করেছিলেন। ফলে আরএসএস এর যে লম্বা ইতিহাস, দাঙ্গার ইতিহাস, দাঙ্গায় মদত দেওয়ার ইতিহাস, ব্রিটিশদের দালালি করার ইতিহাস, সেটাকে কোনোভাবেই আরএসএস এর এই একশো বছরে আরএসএস মুছতে পারবে না। যারা আরএসএস কে গ্লোরিফাই করবার চেষ্টা করছেন, যারা বলছেন যে একশো বছরে আরএসএস কতটা গ্রো করলো দেখো, ফলে আরএসএস কে নিন্দা করার কি আছে, তারা এটা ভুলে যাচ্ছেন যে হিটলারের জার্মানিতেও নাজি বাহিনীর একশো বছর প্রায় পূর্ণ হতে চলেছে। এবং এটা অত্যন্ত দুঃখের বিষয় যে জার্মানিতেও অনেক প্রদেশে আবার নাজিরা ফিরে আসছে। কিন্তু তাই বলে নাজিদের অন্যায়, অত্যাচার এগুলোকে পৃথিবীর ইতিহাস থেকে মুছে ফেলা যাবে না। কেউ একশো বছর পার করলেই বা কেউ শক্তিশালী হিসেবে পরিণত হলেই তার সঙ্গে যে লজ্জার কলঙ্কের ইতিহাস জড়িয়ে আছে সেটাকে মুছে ফেলা যাবে না। আবারও আমি বলছি, আরএসএস এর রাজনৈতিক সংগঠন, লোকে ভুল করে, বিজেপি না, আরএসএস মূল সংগঠন, আরএসএস এর রাজনৈতিক সংগঠন বিজেপি। সেই বিজেপি এখন কেন্দ্রের ক্ষমতায়, ফলে আরএসএস এর জন্য পোস্টাল স্ট্যাম্প বেরোবে, স্মারক মুদ্রা বেরোবে, এগুলো সব স্বাভাবিক, ক্ষমতায় তারা আছে। কিন্তু তাই বলে আরএসএস এর যে লজ্জাজনক ইতিহাস, ব্রিটিশদের সাথে সহযোগিতার ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে পেছন থেকে ছুরি মারার ইতিহাস, স্বাধীন তাম্রলিপ্ত সরকারের বিরুদ্ধে ব্যঙ্গের ইতিহাস, সেটাকে ভারতবর্ষের মানুষ ভুলে যাবে না। এইটা যতক্ষণ না আরএসএস এর সমর্থকরা বুঝতে পারছেন, তারা ভুল করবেন। এবং গোটা পৃথিবী জুড়ে যেভাবে গণতন্ত্রের দাবিতে আবার আন্দোলন শুরু হয়েছে, যে জেনজির আন্দোলন নিয়ে বিজেপি বিশেষভাবে চিন্তিত, তারা কিন্তু আরএসএস এর আধা স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী চিন্তাধারার বিরোধী।